কেমন লাগছে রিজা? কেমন লাগছে রিজা? কেমন লাগছে মাম্মা? বলো তো আমরা ওই কত দূর গেছিলাম আগের বার? কত দূর? ওই যে কচুরিপানা যেখানে আছে সেখানে, না আরো দূর?
না না, আরো দূরে।
আরো দূর।
ওই যে দাগ আছে না, ওই পর্যন্ত।
বাবা, ওই দাগ পর্যন্ত। আমরা তো অনেক ভিতরে চলে গেছিলাম না? তখন তো এখানে চর ছিল। এখন কি কিছু দেখা যাচ্ছে মাম্মাম? শুধু পানি আর পানি। হুম?
তোর মধ্যে আগে
মুরগি দেখে তুমি ভয় পাও? মুরগি কি ভয় পাওয়ার জিনিস হলো? আসো, মুরগির বারোটা বাজাচ্ছি। ওই যা, মুরগি থেকে ভয় পাই কে? তুমি? তুমি কি দেখে ভয় পাও?
কুকুর,
কুকুর শুধু, বিড়াল আর কি?
বিড়াল, আর কিছু না।
আর কিছু না?
না না, ইয়া
ছাগল।
ছাগল।
ছাগল ছাগল ছাগল,
ছাগল আর গরু দেখে পায় না মাম্মা?
ছাগল ভেড়া গরু
দেখে রে রিজা মুরগি দেখে ভয় পাচ্ছে। এই যে মুরগি, এই যে রিজা। কি হবে চালাবি নাকি রায়ান? চালাতে পারবি?
তো পাই আসবে না।
রায়ান, তোমার জন্য কি অফার ছিল? যদি তুমি যদি তুমি কি করতে পারো তাহলে কি অফার ছিল তোমার জন্য?
ডিসকভার মানে রাস
রাস কি হলে অফার ছিল? কি করতে হবে?
পাঁচে চ্যাম্পিয়ন হলে
সি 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 সি, পড়াশোনার বিষয় বলো, এটা তো ফাঁকিবাজি কথা হলো। হুম,
সেই পানি পানি দেখে ক্লাব কি
কতর মধ্যে?
কি ফাইভ ফাইভ ধরতে পারলে?
C C C C C, টেনে টুনে, ছি C C C C C,
আরে না, অঙ্ক
টেনে টুনে পাশ করলে কি আর রাস পাওয়া যাবে? মাম্মাম, তুমি এবার পরীক্ষা কেমন দিচ্ছ?
বাসায় চলো,
তুমি কি এবার ফার্স্ট হবে না সেকেন্ড হবে?
সেকেন্ড।
কি?
আমি বাসায় যাব।
আমার মা কখনো সেকেন্ড হয় না। মামা আল্লাহ হাফেজ দিয়ে দাও সবাইকে, আল্লাহ হাফেজ দিয়ে দাও।